আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর নিবেদন করছি, তার প্রশংসা করছি, তার কাছে সাহায্য প্রার্থনা করছি। আমরা মানুষ, আমরা এই পৃথিবীতে কেউ ছিলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা পৃথিবীতে এখন আছি, একটা সময় আসবে আমাদেরকে পৃথিবী থেকে চলে যেতে হবে। আমরা ইচ্ছে করলেও আমরা পৃথিবীতে কেউ অবস্থান করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জন্য একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। নির্ধারিত সময়ে, সুনির্দিষ্ট সময়ে আমাদেরকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে, বন্ধন ছিন্ন করে আমাদেরকে চলে যেতে হবে। আমাদের জীবনের অবসান ঘটবেই, মৃত্যু আমাদের জীবনে আসবে। আমাদের জীবনে মৃত্যুটা অনিবার্য সত্য, চিরন্তন সত্য। মৃত্যুকে অস্বীকার করতে পারে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। সুতরাং মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে তিনি মৃত্যু প্রসঙ্গে অনেকগুলো আয়াতে আল্লাহ পাক বক্তব্য দান করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াতে, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামত দিবসে তোমাদের কাজের প্রতিদান প্রতিফল তোমাদেরকে পরিপূর্ণরূপে প্রদান করা হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জেনে রাখো, যাকে জাহান্নাম থেকে মুক্তি দান করা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, তিনি হবেন সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতে আল্লাহ তাআলা বলেছেন 57 নম্বর আয়াতে, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমাদের সকলকে আমারই কাছে ফিরে আসতে হবে। মৃত্যু এমন একটা অনিবার্য সত্য, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা জুমআতে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, হে নবী আপনি বলে দিন, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে চাচ্ছ সেই মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ ঘটবেই।
সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ, অতঃপর তোমাদেরকে সেই মহান সত্তা আল্লাহ পাকের দরবারে উপস্থিত করা হবে, যিনি দৃশ্যমান এবং অদৃশ্যমান বিষয় সম্পর্কে যিনি জ্ঞান রাখেন। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর তোমাদের কৃতকর্ম সম্পর্কে তোমাদেরকে অবগত করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসাতে, সূরা নিসার তিনি আপনার 78 নম্বর আয়াতে বলেছেন যে মানুষ যত মজবুত দুর্গের মাঝেই অবস্থান করুক না কেন, মৃত্যু তাকে পাকড়াও করবেই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাহ, তোমরা যেখানেই থাকো না কেন, এমনকি মজবুত দুর্গের মাঝেও যদি অবস্থান করো, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, মৃত্যুর হাত থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না। এবং মৃত্যুটা হবে আল্লাহ পাকের নির্দেশক্রমে। আল্লাহ যখন নির্দেশ দান করবেন, সে আল্লাহ পাকের নির্দেশক্রমে আল্লাহ পাকের নির্ধারিত সময়ে মৃত্যু হবে। আল্লাহ পাকের নির্দেশ ছাড়া, তার নির্ধারিত সময়ে উপনীত হওয়া ছাড়া কোনো মানুষের মৃত্যু হবে না। আল্লাহ বলেছেন সূরা আলী ইমরানের 145 নম্বর আয়াতে, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কোনো মানুষই মৃত্যুবরণ করতে পারে না, কারণ তার মৃত্যুর সময়টা নির্ধারিত। এবং সেই মৃত্যুর সময় যখন উপনীত হবে, তখন সেই সময়কে একটু আগেও করা হবে না, একটু পিছনেও করা হবে না। সুনির্দিষ্ট সময়ে তখন তাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমাদের মৃত্যুর কথা জানিয়েছেন এবং আমাদের মৃত্যুর পূর্বে আল্লাহ পাকের প্রতি আত্মসমর্পণ করার জন্য আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল কারিমে সূরা বাকারাতে এবং সূরা আলী ইমরানে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলিম না হয়ে আল্লাহর প্রতি আত্মসমর্পণ না করে তোমরা মৃত্যুবরণ করো না। আবার সূরা হাশরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক মানুষের চিন্তা করা উচিত সে মৃত্যু পরবর্তী জীবনের জন্য কি প্রস্তুতি গ্রহণ করছে, কি পাথেয় সংগ্রহ করছে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা মরে যাব কোনো সন্দেহ নাই, যে কোনো সময় পৃথিবী থেকে চলে যাব কোনো সন্দেহ নাই। এবং আমরা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে আমাদের জীবনের আরেকটা অধ্যায় শুরু হবে। সেই অধ্যায় আমাদের নতুন আরেকটা জীবনের সূচনা। এজন্য আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে আমাদের জীবন যেমন মৃত্যুর সূচনা, আমাদের মৃত্যুটা হলো আমাদের আখেরাতের জীবনের সূচনা। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জীবন মৃত্যুকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। উদ্দেশ্য হলো, আল্লাহ বলছেন কোরআনুল কারিমে সূরা মুলকের ভিতরে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা তোমাদের মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন এই বিষয়টি জেনে নেওয়ার জন্য।
যে তোমাদের মধ্যে মানে কর্মের ক্ষেত্রে বা আমলের ক্ষেত্রে কে সবচেয়ে উত্তম কর্মটি সম্পাদন করে সে বিষয়টি জেনে নেওয়ার জন্য, সে বিষয়ে পরীক্ষা গ্রহণ করার জন্য। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, জীবন আমাদের একটাই। এই জীবন যেমন ইহজাগতিক কেরিয়ার, মানে ইহজাগতিক জীবনের কেরিয়ার গঠনের জন্য, এই জীবনটাই আমাদের আখেরাতের কেরিয়ার গঠনের জন্য। এই জন্য আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই পৃথিবী থেকেই আমাদের আখেরাতের জীবনের পূর্ণ প্রস্তুতি এবং প্রিপারেশন গ্রহণ করতে হবে, যাতে মৃত্যু পরবর্তী জীবনে আমরা প্রত্যেকেই সেখানে একটা সুখময়, একটা স্বাচ্ছন্দ্যময়, একটা সফলকাম একটা জীবন আমরা সেখানে লাভ করতে পারি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা দুনিয়াতে যেদিন এসেছি সেদিনই আমরা কিন্তু মৃত্যুর টিকিটটা নিয়ে আমরা দুনিয়াতে আগমন করেছি। সেই টিকিটটা ব্যবহার করেই আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে। এই জন্য আসুন, জীবনকে আমরা যেন মন্দ কাজ দিয়ে এবং আমরা যেন অন্যের প্রতি জুলুম অত্যাচার করে, অন্যের ক্ষতি করে জীবনটাকে কলুষিত না করি, বরং আমরা আল্লাহর হুকুম পালন করে এবং মানব সেবার মাধ্যমে উত্তম কর্ম সম্পাদন করে জীবনকে যদি আমরা সুন্দরভাবে ঢেলে সাজাতে পারি, তাহলে ইহজাগতিক জীবনে যতদিন বেঁচে থাকব ততদিনও যেমনি আমরা কল্যাণের অধিকারী হতে পারব, তেমনি আখেরাতের জীবনেও আমরা কল্যাণ লাভ করে নিজেদের জীবনটাকে আমরা ধন্য করতে সক্ষম হব। আল্লাহ আমাদের প্রত্যেককে এই ইহজাগতিক জীবনে আমাদেরকে মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করার এবং মৃত্যু পরবর্তী জীবনে যাতে আমরা সফলকাম হতে পারি, আল্লাহ পাক সেই লক্ষ্যে আমাদেরকে তিনি কবুল করুন এবং আমাদেরকে সাহায্য দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।